জীবনের প্রথম কক্সবাজার ভ্রমণ, স্বপ্ন ছিল অনেক দিনের, আজ তা বাস্তবে রূপ নিয়েছে। চারদিকে অসাধারণ সৌন্দর্য, নীল আকাশের নিচে বিশাল সমুদ্রের উত্তাল ঢেউ যেন ডাকে হৃদয়কে। দূর থেকে ভেসে আসছে ঢেউয়ের শব্দ, হাজারো মানুষের আনন্দধ্বনি মিলেমিশে যেন একাকার। সবাই সমুদ্রে নেমেছে হেসে খেলে, মেতেছে খেলাধুলায়। প্রকৃতির এই বিশাল রূপ দেখে মন ভরে যায়। কারো হাতে ক্যামেরা, কারো হাতে মোবাইল, প্রত্যেকে যেন নিজেদের মুহূর্তগুলো ধরে রাখছে সারা জীবনের জন্য। এই আনন্দের মুহূর্ত সত্যিই অমূল্য। সোনালি আভাস ডেকে যাচ্ছে সমুদ্রের জলরাশি। এই দৃশ্যের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না, শুধু হৃদয় দিয়ে অনুভব করতে হয়। আজকের এই দিন, কক্সবাজারের এই মুহূর্ত স্মৃতির পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভবিষ্যতে যখন এই ভিডিও দেখব, মনে পড়বে আজকের আনন্দময় সময়ের কথা। ধন্যবাদ কক্সবাজার, আমাকে এত সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য।
সবাইকে বলবো, জীবনে একবার হলেও কক্সবাজার ঘুরে আসুন। সমুদ্রের ভালোবাসা আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। ধন্যবাদ। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিতে পারেন, সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন।